দেখুন, সাকিব আল হাসানের ব্যাপারটা তো ডেফিনেটলি।
সাকিবের নিরাপত্তা ইস্যুতে উল্টো পিঠ দেখালো বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সাদা পোশাকের ক্যারিয়ারের ইতি টানার ইঙ্গিত দিয়েছেন সাকিব আল হাসান। ঘরের মাটিতে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজ খেলে লাল বলের ক্রিকেটকে বিদায় জানাতে চান দেশের ক্রিকেটের সবচেয়ে বড় এই তারকা। অবশ্য দেশে ফিরতে নিরাপত্তা চেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। সবশেষ নির্বাচনে আওয়ামী লীগ থেকে নমিনেশন নিয়ে এমপি হয়েছিলেন সাকিব। এরপর আগস্টে সরকার পতনের পর এই ক্রিকেটারের নামে মামলা হয়েছে, যে কারণে দেশের মাটিতে ফিরতে নিরাপত্তা নিশ্চিতের কথা জানিয়েছেন সাকিব। তার নিরাপত্তার বিষয়ে ইতিমধ্যে কথা বলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ও বিসিবি সভাপতি ফারুক আহমেদ। এবার এ বিষয়ে আজ সোমবার মিরপুরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন বিসিবির cricket operation manager Shahriar Nafees. এ সময় তিনি বলেন, সাকিব আল হাসানের ব্যাপারটা বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের বিবেচিত বিষয়। মাননীয় ক্রীড়া উপদেষ্টা ওই ব্যাপারে কথা বলেছেন, মাননীয় বোর্ড সভাপতি এ ব্যাপারে কথা বলেছে। তো ব্যাপারটা ওই পর্যায়ে আছে, এই পরিস্থিতিতে এ ব্যাপারে আমার মন্তব্য করা ঠিক হবে না। পাশাপাশি কোনো কিছু বলার অবস্থান নাই, যেহেতু এটা একদম উচ্চ পর্যায়ে আছে, এটা উচ্চ পর্যায়ে বিবেচিত হচ্ছে। আমরা একদম যদি কোনো হিসাব ছাড়া চিন্তা করি, প্রত্যেক খেলোয়াড় মাঠ থেকে বিদায় নিতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু সাকিবের অবস্থাটা স্বাভাবিক না। ব্যাপারটা সর্বোচ্চ নীতি নির্ধারক মহলে আলোচিত হচ্ছে। আমরা সাধারণ দর্শক হিসেবে বলি বা সাধারণ মানুষ হিসেবে বলি, ব্যাপারটা যেহেতু ওই পর্যায়ে চলে গিয়েছে, ওই পর্যায়ে থেকেই মীমাংসা হওয়া ভালো। আমাদের অবস্থান থেকে চিন্তা করা বা মন্তব্য করা ঠিক হবে না, যোগ করেন শাহরিয়ার নাফিস।